আপনি কি কখনো ভেবে দেখেছেন আল্লাহ তাআলা কাকে বলেন একজন মুমিন মহিলা? শুধু পর্দা করলেই কি একজন নারী মুমিন হয়ে যায়, নাকি শুধু নামাজ পড়লেই, নাকি মুখে ইসলামিক কথা বললেই? না প্রিয় বোনেরা, মুমিন হওয়াও এতটা সহজও না, আবার অসম্ভবও না। আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনি নিজেই বুঝে যাবেন আজ আমি কোথায় দাঁড়িয়ে আছি আর আমাকে ঠিক কোথায় পৌঁছাতে হবে। আমাদের অনেক বোন আছেন যারা বেশি আমল করতে পারেন না, যারা ভিতরে ভিতরে কাঁদেন আর একা একা আল্লাহর কাছে বলেন, ইয়া আল্লাহ, আমি যদি তোমার একজন প্রিয় বান্দি হতে পারতাম। এই ভিডিওটি ঠিক আপনাদের জন্য। একটি অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ মুমিন মহিলার এই পাঁচটি গুণ একে অপরের সাথে এমনভাবে জড়িত যে একটি বাদ পড়লে পুরো ছবিটাই অসম্পূর্ণ থেকে যায়। প্রিয় ইসলামিক বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুধু শোনার জন্য নয়, নিজের জীবন বদলে নেওয়ার জন্য। একজন নারী যখন মুমিন হয়, তখন সে শুধু নিজেকেই বদলায় না, সে বদলে দেয় একটি পরিবার, একটি প্রজন্ম, এমন একটি সমাজও। মুমিন নারী হওয়া মানে নিখুঁত হওয়া নয়, বরং আল্লাহর দিকে বারবার ফিরে যাওয়ার নামই হলো মুমিন নারী হওয়া। আজকের এই ভিডিওতে আমরা জানব মুমিন নারী হতে গেলে কোন পাঁচটি গুণ নিজের ভিতরে গড়ে তুলতে হয়, যেগুলো কঠিন নয়, কিন্তু নিয়মিত চর্চা করলে একজন সাধারণ নারীও আল্লাহর প্রিয় বান্দি হয়ে উঠতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, মুমিন নারীর প্রথম ও সবচেয়ে বড় গুণ হলো আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। জীবনে কষ্ট আসবেই, অভাব আসবেই, মানুষ কষ্ট দেবে, আপনজনও একদিন দূরে সরে যাবে, কিন্তু মুমিন নারী জানেন আমার রব আছে, তিনি আমার জন্য যথেষ্ট। যখন সে কাঁদে আল্লাহর কাছে কাঁদে, যখন সে ভয় পায় সে আল্লাহর কাছে আশ্রয় চায়, যখন কিছু হারায় তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ভরসাই তাকে ভেঙে পড়তে দেয় না, এই বিশ্বাসই তাকে শক্ত রাখে। যে নারী আল্লাহকে বিশ্বাস করে সে কখনো একা থাকে না।
নাম্বার টু, নামাজ ও ইবাদতের প্রতি ভালোবাসা। মুমিন নারী নামাজকে বোঝা মনে করে না, বরং নামাজই তার শান্তির জায়গা। সে জানে নামাজ ছাড়া জীবন অন্ধকার, আর নামাজ থাকলে জীবন আলোকিত। ফজরের নামাজ তার দিনকে পবিত্র করে, জোহর ও আসর তাকে দুনিয়ার ব্যস্ততা থেকে টেনে বের করে, মাগরিব তাকে পরিবারের দিকে ফেরায়, আর এশা তাকে আল্লাহর কাছে সঁপে দেয়। সে নিয়মিত দোয়া করে, কোরআনের সাথে সম্পর্ক রাখে, যদিও অল্প পড়ে কিন্তু নিয়মিত। মুমিন নারী জানেন ইবাদত শুধু ফরজ নয়, এটা আত্মার খাবার। নাম্বার থ্রি, লজ্জাশীলতা ও শালীনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অংশ। মুমিন নারী তার পোশাকে, কথায়, আচরণে, দৃষ্টিতে লজ্জাহীন নন। সে জানে লজ্জা মানে দুর্বলতা নয়, বরং লজ্জাই নারীর সবচেয়ে বড় সৌন্দর্য। সে অশ্লীল কথা এড়িয়ে চলে, অপ্রয়োজনীয় মেলামেশা থেকে নিজেকে দূরে রাখে, নিজের মর্যাদা নিজেই রক্ষা করে। যে নারী নিজের সম্মান বোঝে, আল্লাহ তাকে আরও সম্মান দেন। নাম্বার ফোর, ধৈর্য ও ক্ষমাশীলতা। মুমিন নারীর জন্য ফুলে ভরা নয়, কাঁটাও থাকে জীবনে। তাকে অনেক সময় না বলা কষ্ট সহ্য করতে হয়, অন্যায় সহ্য করতে হয়, অশ্রু গোপন করতে হয়, কিন্তু সে ধৈর্য ধরে, কারণ সে জানে আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সে প্রতিশোধে যায় না, ক্ষমা করে দেয়, কারণ সে আখিরাতের প্রতিদান চায়। ধৈর্যশীল নারী কখনো হারে না, সে হয় দুনিয়াতে জেতে নয়তো আখেরাতে। নাম্বার ফাইভ, পরিবার ও সমাজের প্রতি দায়িত্ববোধ। মুমিন নারী নিজের পরিবারকে জান্নাতের পথে নিতে চায়। সে একজন ভালো মা হতে চায়, একজন শান্ত স্বভাবের স্ত্রী হতে চায়, একজন দায়িত্বশীল কন্যা হতে চায়। সে চায় তার চার সন্তান যেন আল্লাহকে চেনে, তার ঘর যেন দোয়া ও ভালোবাসায় ভরা থাকে। সমাজও সে ভালো কথা বলে, ভালো কাজের দাওয়াত দেয়, অশান্তি ছড়ায় না, শান্তি ছড়ায়। মুমিন নারী শুধু নিজে ভালো হন না, তিনি অন্যদেরও ভালো হওয়ার পথে নিয়ে যান। মুমিন নারী হওয়ার কোনো একদিনের কাজ নয়, এটা সারা জীবনের চেষ্টা। ভুল হবে কিন্তু ফিরে আসতে হবে, পড়ে যাব কিন্তু আল্লাহর হাত ধরেই উঠতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো থাকলে শেয়ার করে দিবেন।